Hello students, welcome everyone. আমরা নবম শ্রেণীর লাভ ক্ষতি অধ্যায়ের অঙ্ক করছিলাম, বেশিরভাগ অঙ্কই হয়ে গেছে লাভ ক্ষতি চ্যাপ্টারে। তো এছাড়াও ক্লাস নাইন, টেন, ইলেভেন, টুয়েলভের প্রায় বেশিরভাগ চ্যাপ্টারই বইয়ের প্রায় এইট্টি পার্সেন্ট, ক্লাস টেনের প্রায় সম্পূর্ণ অংশ এবং বাকি নাইন, ইলেভেন, টুয়েলভের প্রায় এইট্টি পার্সেন্ট করে পার্ট সলভ করা আছে আমাদের প্লেলিস্টে। সেখান থেকে দেখে তোমরা তোমাদের PROBLEM SOLVE করতে পারবে। আজকে আমরা লাভ ক্ষতির ওপর, নবম শ্রেণীর লাভ ক্ষতির ওপর লাস্ট ক্লাস, মানে এটা এই ক্লাসটা হলেই লাভ ক্ষতি পার্টটা কমপ্লিট হয়ে যাবে। শর্ট কোশ্চেনগুলো বাকি আছে, সেগুলো কমপ্লিট করবো। তাহলে শুরু করছি আজকের ক্লাস। দেখো লাভ ক্ষতি নবম শ্রেণী কোষে দেখি টেন পয়েন্ট টু এর পার্ট পড়ছে এটা চারের দাগের। প্রথমে আছে বহু বিকল্পধর্মী, বহু বিকল্পধর্মী আছে চারের দাগের। তাহলে চারের দাগের একেরটা ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত টেন is to eleven হলে শতকরা লাভ কত? তাহলে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত টেন ইস, এগুলো এমসিকিউ পার্ট যেহেতু এমসিকিউ এর মতো করেই করবে, ঠিক আছে। তাহলে ধরে নেবে, ধরি ক্রয় মূল্য এটা টেন is to eleven আছে, ধরি ক্রয় মূল্য টেন এক্স টাকা আর বিক্রয় মূল্য ইলেভেন এক্স টাকা। তাহলে লাভ কত? লাভ সবসময় যেহেতু বিক্রয় মূল্যটা বেশি, তাহলে বিক্রয় মূল্য যেহেতু বেশি তাহলে লাভ হয়েছে, যদি বিক্রয় মূল্য কম হতো তাহলে ক্ষতি হয়েছে। তাহলে লাভ is equal to eleven x minus ten x এত টাকা is equal to x টাকা, ঠিক আছে। এবার দেখো লাভ হচ্ছে সবসময় ক্রয় মূল্যের ওপর, তাহলে টেন এক্স টাকায় টেন এক্স টাকায় লাভ এক্স টাকা, টেন এক্স টাকায় লাভ এক্স টাকা, এক টাকায় লাভ কত? এক্স বাই টেন এক্স টাকা, আর একশো টাকায় লাভ কত? X into hundred by ten x, X x কাটলো, এটা কেটে গিয়ে দশ এত টাকা, তাহলে দশ আসছে। তাহলে শতকরা লাভ দশ টাকা হচ্ছে। দেখো আমরা উত্তর এটাই লিখবো যে শতকরা লাভ দশ টাকা। বা অ্যান্সার কী চেয়েছে? আচ্ছা চারটে অপশান আছে, তাহলে অপশান ডি হবে ten percent, ten, option D ten, এটা অ্যান্সার, ঠিক আছে, অপশান ডি অ্যান্সার এলো। নেক্সট দেখো এটা দুইয়ের অঙ্কটা, এবার যাবো দুইয়ের অঙ্কে। দুইয়ের অঙ্ক বলেছে যে একটি বই চল্লিশ টাকায় কিনে ষাট টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত? এটা হয়ে গেল। একটি বই চল্লিশ টাকায় কিনে, তাহলে ক্রয় মূল্য চল্লিশ টাকা, বিক্রয় মূল্য ষাট টাকা, তাহলে লাভ কত? লাভ is equal to ষাট মাইনাস চল্লিশ এত টাকা, লাভ হচ্ছে কুড়ি টাকা, ঠিক আছে। এবার দেখো ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য সবসময় লাভ হচ্ছে, লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের ওপর। তাহলে লিখবে চল্লিশে চল্লিশ টাকায় লাভ, চল্লিশ টাকায় লাভ হয়ে যাচ্ছে কুড়ি টাকা, এক টাকায় লাভ কুড়ি বাই চল্লিশ টাকা, আর একশো টাকায় লাভ, একশো টাকায় লাভ হয়ে যাচ্ছে কুড়ি ইন্টু একশো বাই চল্লিশ, শূন্য শূন্য দুই দুগুণে চার, এটা ফিফটি, এত টাকা সমান পঞ্চাশ টাকা আসছে, পঞ্চাশ টাকা অ্যান্সার আসছে। দেখো তাহলে এখানে অপশানে আছে, অপশানে ফার্স্ট অপশানটাই ফিফটি আছে, তাহলে অপশান এ, তাহলে এটা দুই একটা, দুই একটা অপশান এ ফিফটি, এইভাবে অ্যান্সার লিখবে, ঠিক আছে, অপশান এ ফিফটি। যেহেতু শতকরা লাভ বলেছে এখানে পার্সেন্ট নেই সেই কারণে, এর আগের অঙ্কটাই তাই শতকরা লাভ ছিল সেই কারণে পার্সেন্ট দেয়া নেই এখানে, ঠিক আছে, বুঝতে পারলে নিশ্চয়ই। এবার দেখো তিনের অঙ্ক শুরু করবো। যে কোনো অঙ্ক অসুবিধা থাকলে তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব, ঠিক আছে। টেলিগ্রামে আমাদের গ্রুপ আছে, সেই টেলিগ্রামে গ্রুপ আছে আমাদের এই ইউটিউব চ্যানেলের নামেই KHAMARU MathClass। টেলিগ্রামে গিয়ে সার্চ করবেন, সার্চ করে দেখবো অনেকে জয়েন হয়ে আছে অলরেডি, সেখানে তোমরা জয়েন হতে পারবে। যদি বইয়ের বাইরে যে কোনো প্রবলেম থাকে প্রবলেমের পিক নিয়ে সেখানে পাঠিয়ে দেবে, আমরা সলভ করে দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা এবার দেখো প্রত্যেক দিন প্রত্যেক দিন বিকেলে আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। তিনেরটা, একটি জামা তিনশো ষাট টাকায় বিক্রি করায় টেন পার্সেন্ট ক্ষতি হলো, তিনশো ষাট টাকায় বিক্রি করায় টেন পার্সেন্ট ক্ষতি হলো। এবার ক্ষতি মানে কি? ক্ষতি মানে একশো টাকা পার্সেন্টের উপর, পার্সেন্ট বলেছে, পার্সেন্ট মানে একশো টাকার ওপর। তাহলে একশো টাকা যদি ক্রয় মূল্য হয়, যেহেতু ক্ষতি হয়েছে টেন পার্সেন্ট, তাহলে বিক্রয় মূল্য নব্বই, একশো মাইনাস দশ, নব্বই টাকা হচ্ছে বিক্রয় মূল্য। তবেই একশো টাকায় দশ টাকা ক্ষতি হয়েছে, তাহলে বিক্রয় মূল্য নব্বই টাকা। তাহলে দেখো, তাহলে এখানে বলেছে যে তিনশো ষাট টাকায় বিক্রয় করা, তাহলে আমরা দুটো বিক্রয় মূল্য পাচ্ছি, একটা নব্বই টাকা বিক্রয় করেছে আর একটা একশো টাকা। তাহলে নব্বই টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো টাকা, এক টাকা হলে একশো বাই নব্বই। আর বলেছে, বলে দিয়েছে যেহেতু দশ পার্সেন্ট ক্ষতি মানে হিসেবে এটাই বলছে। আর বলছে তিনশো ষাট টাকায় বিক্রয় করায় আর জামাটির ক্রয় মূল্য কত? তিনশো ষাট টাকায় বিক্রয় করায় কী হচ্ছে? তিনশো ষাট টাকায় বিক্রয় করা একশো ইন্টু তিনশো ষাট বাই নব্বই, চার নয় ছত্রিশ is equal to চারশো হয়ে যাচ্ছে, চারশো টাকা, ঠিক আছে। তাহলে এখানে যেটা আসছে চারশো টাকা ক্রয় মূল্য আসছে, জামার ক্রয় মূল্য চারশো টাকা। এটা কোন অপশানে আছে চারশো টাকা? চারশো টাকা আছে অপশান বিতে, তাহলে তিনেরটা অপশান বি অ্যান্সার হবে, বুঝতে পারলেন নিশ্চয়ই, অপশান বি অ্যান্সার, ঠিক আছে। নেক্সট দেখো এবার চারের দাগে চারের অঙ্ক, চারের দাগে চার কি বলেছে? টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করায় একটি জ্যামিতি বাক্সের বিক্রয় মূল্য হয় আটচল্লিশ টাকা। টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে, জ্যামিতি বাক্সের ধার্য মূল্য কত? ধর ধার্য মূল্য যদি একশো টাকা হয়, টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়ায় সেটা বিক্রয় মূল্যটা দাঁড়িয়ে গেল টোয়েন্টি পার্সেন্ট একশো মাইনাস কুড়ি আশি টাকা, তাহলে আশি টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য একশো টাকা, এক টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য একশো বাই আশি টাকা, ঠিক আছে। আর একটা পজিশান এখানে দাঁড়াচ্ছে যেটা, যে আটচল্লিশ টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য কত? আটচল্লিশ টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য হয়ে যাচ্ছে একশো ইন্টু আটচল্লিশ বাই আশি, শূন্য শূন্য কাটছে আট, ছ আটটা আটচল্লিশ, এটা ষাট হয়ে যাচ্ছে। তাহলে ষাট টাকা হয়ে যাচ্ছে ধার্য মূল্য, ষাট টাকা হয়ে যাচ্ছে ধার্য মূল্য। এখানে দেখো প্রসেসটা দেখে নাও, যে আশি টাকা ধার্য মূল্য হলে বিক্রয় মূল্য হয়ে যাচ্ছে, আশি টাকা ধার্য মূল্য হলে বিক্রয় মূল্য এখানে হয়ে যাচ্ছে একশো টাকা। এই আশি টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য একশো টাকা, এক টাকা হলে কত? আটচল্লিশ টাকা হলো, আটচল্লিশ টাকা বিক্রয় করছে, তাহলে ধার্য মূল্য এখানে হয়ে যাচ্ছে ষাট টাকা। এটা ষাট অপশানে আছে, ষাট আছে অপশান এতে আছে, তাহলে অপশান এ অ্যান্সার। আশি টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য একশো টাকা। নেক্সট দেখো, এটা চারেরটা হলো, এবার পাঁচেরটা বাকি আছে একমাত্র, চারের দাগে পাঁচটা আছে, পাঁচেরটা এমসিকিউ টাইপের অঙ্ক, এটাও পাঁচের। পাঁচেরটা কি বলেছে দেখো, এক খুচরো বিক্রেতা ধার্য মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে ওষুধ কিনে ক্রেতাকে ধার্য মূল্যে ওষুধ বিক্রি করেন। খুচরো বিক্রেতার শতকরা লাভ। খুচরো বিক্রেতা ধার্য মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে ওষুধ কিনে ক্রেতাকে ধার্য মূল্যে ওষুধটা বিক্রি করেন, ঠিক আছে। তাহলে এটা আমরা কিভাবে করব? টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে দিচ্ছে, হ্যাঁ, তাহলে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে দিলে তাহলে ধার্য মূল্য, তাহলে বিক্রয় মূল্য আশি টাকা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখো যেহেতু বিক্রয় মূল্য আশি টাকা হয়ে যাচ্ছে, তাহলে আশি টাকা বিক্রয় মূল্য হয়ে গেলে তাহলে বলছি ক্রেতাকে টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে ধার্য মূল্যে ওষুধ বিক্রি করেন। এক খুচরো বিক্রেতা ধার্য মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে ওষুধ কিনে টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে, আচ্ছা টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে ওষুধ কিনছে, কিনে ক্রেতাকে ধার্য মূল্যেই ওষুধ বিক্রি করছে, তাহলে খুচরো বিক্রেতার লাভ কত? তাহলে আশি টাকায় লাভ হয়ে যাচ্ছে, আশি টাকায় লাভ কুড়ি টাকা হয়ে যাচ্ছে, আশি টাকায় লাভ কুড়ি টাকা, তাহলে ধার্য মূল্যের উপর কিনছে, ঠিক আছে। তাহলে ধার এখানে এখানে আমরা যদি ধরে নিই যে আমরা যদি ধরে নিই যে ধার্য মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে, তাহলে দেখো এখানে যেটা হবে টোটাল টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে, তাহলে একশো কুড়িতে চলে যাবে, একশো একশো কুড়ি টাকায় ছাড় হয়ে যাচ্ছে, ঠিক আছে। ধার্য মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিলে ক্রেতাকে ধার্য মূল্যের ওপর ওষুধ বিক্রি করছে, তাহলে দেখো এটা হয়ে যাচ্ছে যেটা, তাহলে আশি টাকায় লাভ হয়ে যাচ্ছে, তাহলে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে যেহেতু একশো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে, ছাড় মানে বিয়োগ, একশো মাইনাস কুড়ি আশি, তাহলে আশি টাকায় লাভ, আশি টাকায় লাভ কুড়ি টাকা। এবার বলেছে যদি ধার্য মূল্যের ওপর কত লাভ, আশি টাকায় লাভ কুড়ি টাকা, তাহলে এক টাকায় লাভ কুড়ি বাই আশি, আর একশো টাকায় লাভ কুড়ি ইন্টু একশো বাই আশি, চার পঁচিশ সমান পঁচিশ টাকা, পঁচিশ টাকা আসছে। দেখো বলছে যে এটাই বলেছে যে ধার্য মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট, যেহেতু টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়েছে কুড়ি আশি এসছে, ঠিক আছে, কিনে ক্রেতাকে ধার্য মূল্যেই ওষুধটা বিক্রি করেছেন, তাহলে লাভ কত হয়েছে? তাহলে ধার্য মূল্যে আশি টাকা, তাহলে আশি টাকায় লাভ কুড়ি টাকা, ঠিক আছে, এক টাকায় কত, এক টাকায় কত আর একশো টাকায় কত, তাহলে টোয়েন্টি ফাইভ অ্যান্সার আসছে। টোয়েন্টি ফাইভ এখানে আছে অপশানে, অপশান বিতে আছে, তাহলে অপশান বি আমাদের রাইট অ্যান্সার, অপশান বি। তাহলে এটা হলো অপশান বি। চারের দাগেরগুলো কমপ্লিট হলো দেখো, এবার আমরা পাঁচের দাগে শুরু করব। আচ্ছা, পাঁচের দাগেরগুলো কিন্তু দু নম্বরের অঙ্ক আছে, সেগুলো নিখুঁতভাবে দু নম্বরের মতো করেই করতে হবে। পাঁচের দাগের প্রথম অঙ্ক বলছে ক্রয় মূল্যের ওপর ছটা অঙ্ক আছে, হ্যাঁ? ক্রয় মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট লাভ হলে বিক্রয় মূল্যের ওপর শতকরা লাভ কত? ক্রয় মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট লাভ, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা ধরছি ক্রয় মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট লাভ, তাহলে ক্রয় মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট লাভ হলে তাহলে বিক্রয় মূল্যের ওপর শতকরা লাভ কত, বিক্রয় মূল্যের ওপর লাভ কত সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা ধরছি যে ক্রয় মূল্য একশো টাকা, তাহলে বিক্রয় ক্রয় মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট লাভ হলে তাহলে বিক্রয় মূল্য বেরিয়ে যাবে একশো কুড়ি টাকা। ধরি ক্রয় মূল্য, ধরি ক্রয় মূল্য সমান একশো টাকা, অতএব বিক্রয় মূল্য সমান একশো প্লাস কুড়ি টাকা সমান একশো কুড়ি টাকা, ঠিক আছে, একশো প্লাস কুড়ি টাকা সমান একশো কুড়ি টাকা হচ্ছে। এবার যেটা বলছে যে এবার যেটা বলছে যে আমরা লিখতে পারি যে যেহেতু বিক্রয় মূল্যের উপর বলেছে, তাহলে আমরা লিখছি যে এখানে একশো কুড়ি টাকা, এখানে বলেছে যে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো কুড়ি টাকা, বলেছে ক্রয় মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট লাভ, বিক্রয় মূল্যের ওপর এবার বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ নির্ণয় করতে হবে। এবার আমাদের যেহেতু এখানে দেখো লাভ বা ক্ষতি সাধারণত ক্রয় মূল্যের উপর হয়, কিন্তু এখানে বিক্রয় একশো টাকা একশো কুড়ি টাকায় বিক্রয় করে একশো কুড়ি টাকায় বিক্রয় করে বিক্রয় মূল্যের উপর যেহেতু নির্ণয় করতে বলেছে, তাহলে বিক্রয় মূল্যের উপর লিখতে হবে একশো কুড়ি টাকায় বিক্রয় করে কুড়ি টাকা লাভ হয়েছে, তাহলে একশো কুড়ি টাকায় লাভ, একশো কুড়ি টাকায় বিক্রয় করার ফলে লাভ, বা একশো কুড়ি টাকায় লাভ কুড়ি টাকা, এক টাকায় লাভ কুড়ি বাই একশো কুড়ি টাকা, আর একশো টাকায় লাভ কুড়ি ইন্টু একশো বাই একশো কুড়ি, ছ কুড়ি একশো কুড়ি পঞ্চাশ তিন, এত টাকা সমান পঞ্চাশ বাই তিন টাকা সমান ষোলো পূর্ণ দুইয়ের তিন টাকা, ষোলো পূর্ণ দুইয়ের তিন টাকা। তাহলে এইটা আসছে, দেখো এইটা আসছে, তাহলে এখানে বলেছে যে বিক্রয় মূল্যের ওপর শতকরা লাভ কত। তাহলে বিক্রয় মূল্যের ওপর আমরা উত্তর এটাই লিখব যে বিক্রয় মূল্যের ওপর শতকরা লাভ, অতএব বিক্রয় মূল্যের ওপর শতকরা লাভ ষোলো পূর্ণ দুইয়ের তিন টাকা। বিক্রয় মূল্যের ওপর শতকরা লাভ ষোলো পূর্ণ দুইয়ের তিন টাকা। নেক্সট দেখো দুইয়ের অঙ্ক। তাহলে ক্রয় মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট লাভ হলে বিক্রয় মূল্যের ওপর লাভ হচ্ছে ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। ঠিক আছে, এই টাইপের অঙ্কগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামেও আসে। দুই একটা কী বলেছে? দুই একটা বলে দিয়েছে এখানে যে বিক্রয় মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্যের ওপর, এটা ঘুরিয়ে দিয়েছে। ঠিক আছে, বিক্রয় মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্যের ওপর লাভ কত? তাহলে আমরা ধর বিক্রয় মূল্য ধরি, বিক্রয় মূল্য একশো টাকা, যার উপর বলেছে আমরা সেটা যার উপর পার্সেন্ট বলেছে ধরি সেটা আমরা একশো ধরে নিতে পারবো। ধরি বিক্রয় মূল্য সমান একশো টাকা, অতএব ক্রয় মূল্য কত হবে? নিশ্চয়ই কম হবে যেহেতু লাভ হয়েছে। একশো মাইনাস কুড়ি, আশি টাকা ক্রয় মূল্য। ঠিক আছে, ক্রয় মূল্য হয়ে যাচ্ছে আশি টাকা। আচ্ছা, এবার দেখো, এবার ক্রয় মূল্যের ওপর চেয়েছে, তাহলে আমরা এটাই লিখবো যে আশি টাকায় লাভ কুড়ি টাকা, এক টাকায় কত, একশো টাকায় কত। অতএব আশি টাকায় ক্রয় মূল্যের ওপর শতকরা চেয়েছে, ঠিক আছে, আশি টাকায় লাভ কুড়ি টাকা, এক টাকায় লাভ কুড়ি বাই আশি টাকা, আর একশো টাকায় লাভ কুড়ি ইন্টু একশো বাই আশি টাকা, চার কুড়ি আশি, চার পঁচিশ সমান পঁচিশ টাকা। ঠিক আছে, পঁচিশ টাকা। তাহলে পাঁচের দুই একটা পঁচিশ আসছে, আমরা উত্তর লিখবো যে ক্রয় মূল্যের ওপর শতকরা লাভ পঁচিশ টাকা। অতএব ক্রয় মূল্যের ওপর শতকরা লাভ পঁচিশ টাকা, ক্রয় মূল্যের ওপর শতকরা লাভ পঁচিশ টাকা। এবার দেখো এটা হলো তিনেরটা। সময় মতো ইলেকট্রিক বিল জমা দিলে পঁচিশ পনেরো পার্সেন্ট ছাড় পাওয়া যায়। সুমনবাবু না তিনেরটা বলেছে একশো দশটি আম বিক্রি করে একশো কুড়িটি আমের ক্রয় মূল্য পেলে শতকরা লাভ কত? একশো দশটি আম বিক্রি করে একশো কুড়িটি আমের একশো কুড়িটি আমের ক্রয় মূল্য পেলে শতকরা লাভ কত? তাহলে আমরা ধরে নেবো যে একটি আমের ক্রয় মূল্য যদি এক টাকা ধরে নিই, তাহলে একশো কুড়িটি আমের ক্রয় মূল্য একশো কুড়ি টাকা। তাহলে ধরে নিচ্ছি, দেখো এক টাকা ধরে নিচ্ছি, বলে দিয়েছে যেটা, যে একশো দশটি আমের ক্রয় আম বিক্রি করে একশো কুড়িটি আমের ক্রয় মূল্য পেলে, একশো কুড়ি একশো দশটি আম বিক্রি করে একশো কুড়িটি আমের ক্রয় মূল্য যেটা সেটা পেয়ে যাচ্ছে। আমরা ক্রয় মূল্যটা ধরে নিচ্ছি, ধরি একটি আমের ক্রয় মূল্য একশো এক টাকা, ধরি একটি আমের ক্রয় মূল্য সমান এক টাকা, অতএব একশো কুড়িটি আমের ক্রয় মূল্য একশো কুড়ি টাকা। ঠিক আছে, তাহলে ক্রয় মূল্যটা পাওয়া গেল। তাহলে এবার আমরা লিখব যে একশো দশটি আম বিক্রি করে তাহলে একশো দশটি আমের বিক্রয় মূল্য একশো কুড়ি টাকা হয়ে যাচ্ছে। ঠিক আছে, একশো দশটি আমের বিক্রয় মূল্য একশো দশটি আমের বিক্রয় মূল্য একশো কুড়ি টাকা হয়ে যাচ্ছে। অতএব একশো দশটি আমের বিক্রয় মূল্য একশো কুড়ি টাকা, আর একশো দশটি আমের ক্রয় মূল্য কত? একশো দশটি আমের ক্রয় মূল্য একশো দশ টাকা। তাহলে একশো দশটি আমের সাপেক্ষে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য আমরা পেয়ে যাচ্ছি। ঠিক আছে, তাহলে একশো দশটি আম মানে একশো দশ টাকা, অতএব লাভ কত? কারণ একটি আমের ক্রয় মূল্য এক টাকা ধরেছি, লাভ সমান একশো কুড়ি মাইনাস একশো দশ টাকা সমান দশ টাকা। অতএব একশো দশ টাকায় লাভ দশ টাকা, এক টাকায় লাভ দশ বাই একশো দশ টাকা, আর একশো টাকায় লাভ, এটা কেটে গেল, এত টাকা সমান একশো বাই এগারো, নয় এগারো নিরানব্বই, নয় পূর্ণ একের এগারো টাকা হচ্ছে। ঠিক আছে, এইটা আসছে দেখো নয় পূর্ণ একের এগারো। তাহলে আমরা উত্তর কি বলবো? নয় পূর্ণ একের এগারো যেহেতু আসছে, কি বলেছে এখানে? বলেছে একশো কুড়িটি আমের ক্রয় মূল্য পেলে শতকরা লাভ কত? তাহলে শতকরা লাভ নয় পূর্ণ একের এগারো টাকা। অতএব শতকরা লাভ উত্তর হবে যেটা ফাইনাল, শতকরা লাভ নয় পূর্ণ একের এগারো টাকা। এইটা আসছে দেখো, শতকরা লাভ নয় পূর্ণ একের এগারো টাকা। নেক্সট দেখো, এটা তিনের দাগের হয়ে গেল, দেখেন অঙ্কটা। এবার আমরা চারের দাগে শুরু করব। চারের দাগের অঙ্ক কি বলেছে দেখো, চারের দাগেরটা বলেছে যে সময় মতো ইলেকট্রিক বিল জমা দিলে পনেরো পার্সেন্ট ছাড় পাওয়া যায়। তার মানে একশো টাকার বিলটায় সময় মতো জমা দিলে সেটা একশো মাইনাস পনেরো, তাহলে পঁচাশি টাকা দিলেই হয়, পঁচাশি টাকা দিলেই হবে, এইরকম আর কি। সুমনবাবু সময় মতো ইলেকট্রিক বিল জমা দিয়ে চুয়ান্ন টাকা ছাড় পেলেন, তার ইলেকট্রিক বিল কত? সহজ হিসাব, ঠিক আছে, যেহেতু পনেরো পার্সেন্ট ছাড় পাওয়া যায়, আমরা লিখছি যে পনেরো টাকা পনেরো টাকা ছাড় পাওয়া যায়, পনেরো টাকা ছাড় পাওয়া যায় ইলেকট্রিক বিল ইলেকট্রিক বিল একশো টাকা হলে। তাহলে ইলেকট্রিক সময় মতো পনেরো টাকা ছাড় পাওয়া যায় ইলেকট্রিক বিল একশো টাকা হলে, এক টাকা ছাড় পাওয়া যায় ইলেকট্রিক বিল একশো বাই পনেরো টাকা হলে, আর চুয়ান্ন টাকা চুয়ান্ন টাকা ছাড় পাওয়া যায় electric bill hundred into fifty four by পনেরো এত টাকা হলে। তাহলে এখান থেকে যেটা হয়ে যাচ্ছে পাঁচ তিনে পনেরো, পাঁচ কুড়ি শ, তিন আঠেরো চুয়ান্ন, তাহলে আঠেরো দুগুণে ছত্রিশ, তিনশো ষাট টাকা হলে। তাহলে ইলেকট্রিক বিল এখানে তিনশো ষাট টাকা আসছে। এখানে হিসাব অনুযায়ী ইলেকট্রিক বিল হচ্ছে কি বলেছে এখানে, তার ইলেকট্রিক বিল কত, অতএব তার ইলেকট্রিক বিল তিনশো ষাট টাকা। অতএব যেটা উত্তর লিখবো আমরা, অতএব তার ইলেকট্রিক বিল তিনশো ষাট টাকা, এইটা আসছে দেখো, তার ইলেকট্রিক বিল তিনশো ষাট টাকা। নেক্সট দেখো চারেরটা হয়ে গেল, এবার আমরা পাঁচের অঙ্ক শুরু করব, বুঝতে পারলে নিশ্চয়ই। পাঁচের বিক্রয় মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য চারশো আশি টাকায় বিক্রি করায় দ্রব্যটির ক্রয় মূল্য কত? দেখো বিক্রয় মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে, তার মানে বিক্রয় মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট যখনই ক্ষতি হয়ে যাচ্ছে, বিক্রয় মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হয়ে যাচ্ছে, তাহলে যে যেহেতু ক্ষতি বলেছে, বিক্রয় মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হলে তাহলে বিক্রয় মূল্যের ওপর, তার মানে একশো কুড়ি টাকায় একশো টাকা, ঠিক আছে, এই হিসেবে আমরা নিতে পারি একশো কুড়ি টাকা একশো টাকা। এবার যেহেতু বিক্রয় মূল্য একশো চারশো আশি টাকায় বিক্রয় করা হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত হবে? দ্রব্যটির ক্রয় মূল্য আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে যেটা আসবে, তাহলে একশো টাকা বিক্রয় মূল্য হলে এখানে ক্রয় মূল্য একশো কুড়ি টাকা হয়ে যাবে, বিক্রয় মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি, ঠিক আছে। তাহলে আর চারশো আশি টাকায় বিক্রয় করায় দ্রব্যটির ক্রয় মূল্য কত? যেহেতু ক্ষতি হচ্ছে যেহেতু ক্ষতি হচ্ছে তাহলে বিক্রয় মূল্য মনে করি বিক্রয় মূল্য একশো টাকা, মনে করি বিক্রয় মূল্য একশো টাকা। এবার যেহেতু ক্ষতি হয়েছে নিশ্চয়ই ক্রয় মূল্য বেশি হবে, অতএব ক্রয় মূল্য is equal to একশো প্লাস কুড়ি টাকা, ক্রয় মূল্য হয়ে যাচ্ছে একশো কুড়ি টাকা, ঠিক আছে? ক্রয় মূল্য এখানে হয়ে যাচ্ছে একশো কুড়ি টাকা। এবার এবার দেখো এখান থেকে যেটা আসবে যে একশো টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো কুড়ি টাকা, ক্রয় মূল্য নির্ণয় করতে দিয়েছে, অতএব একশো টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো কুড়ি টাকা, এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো কুড়ি বাই একশো টাকা। আর বলে দিয়েছে কত, বলে দেওয়া আছে যে চারশো আশি টাকা বিক্রি, চারশো আশি টাকা বিক্রি করলে, তার মানে চারশো আশি টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য এটা একশো কুড়ি ইন্টু চারশো আশি বাই একশো এত টাকা। এই শূন্য শূন্য কাটলো, শূন্য শূন্য কাটলো, তাহলে আটচল্লিশ ইন্টু বারো, তাহলে আটচল্লিশ বারো, আটচল্লিশ ওখানে ছিয়ানব্বই, আর আটচল্লিশ থেকে আটচল্লিশ ছয়, সতেরো সাত থেকে এক, চার থেকে পাঁচ, ফাইভ সেভেন সিক্স, পাঁচশো ছিয়াত্তর টাকা। এইটা আসছে দেখো, পাঁচশো ছিয়াত্তর টাকা আসছে। তাহলে কী চেয়েছে এখানে, যে দ্রব্যটির ক্রয় মূল্য কত, অতএব দ্রব্যটির ক্রয় মূল্য, অতএব দ্রব্যটির ক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা, এটা অ্যান্সার আসবে। দেখো এইভাবে করতে হবে প্রসেসটা দেখো। আচ্ছা, পাঁচের দাগে ছয়েরটা দেখো, পাঁচের দাগে ছয়ের যেটা, এটা পাঁচের দাগে ছয়ের বলছে একটি দ্রব্য পরপর টোয়েন্টি পার্সেন্ট ও টেন পার্সেন্ট ছাড়ে বিক্রয় করা হলে সমতুল্য ছাড় কত। তাহলে পরপর দুবার ছাড় দিচ্ছে, হ্যাঁ আমরা মনে করে নিচ্ছি যে দ্রব্যটির দ্রব্যটির আমরা দাম ধরে নিচ্ছি, ধরি দ্রব্যের দাম, ধরি ধরি দ্রব্যের দাম একশো টাকা ধরে নিচ্ছি, যেহেতু পার্সেন্টের ওপর বলেছে, শত পার্সেন্ট মানে শতকরা হারে মানে একশোর ওপর, ঠিক আছে। তাহলে একশোর ওপর যেহেতু বলেছে দ্রব্যের দাম একশো টাকা, অতএব টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়ার পর, টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়ার পর দাম কত, সমান একশো মাইনাস কুড়ি এত টাকা সমান আশি টাকা। ছাড় দেওয়ার পর দাম আশি টাকা, ঠিক আছে, টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়ার পর দাম থাকছে আশি টাকা। এবার আবার টেন পার্সেন্ট ছাড় দিয়েছে, আবার টেন পার্সেন্ট ছাড় দিয়েছে, আবার টেন পার্সেন্ট ছাড় দেওয়া হয়, আবার টেন পার্সেন্ট ছাড় দেওয়া হয়। অতএব টেন পার্সেন্ট মানে কি একশো টাকায় টেন পার্সেন্ট, একশো টাকায় দশ টাকা ছাড় দিয়েছে, অতএব একশো টাকায় ছাড় দশ টাকা। এইখানে একবার এখানে এখানে একবার কুড়ি টাকা ছাড় দিয়েছে, ছাড় দেওয়ার পর কুড়ি টাকা, টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে ছাড় দিয়েছে মানে একশো টাকায় কুড়ি টাকা। এখানে লিখে দিচ্ছি আমরা, অতএব একশো টাকায় ছাড়, একশো টাকায় ছাড় কুড়ি টাকা, এটা লিখে দিলাম, ঠিক আছে। তাহলে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়ার পর দাম থাকছে এইটা, আবার দশ পার্সেন্ট ছাড় দিয়েছে, একশো টাকায় ছাড় দশ টাকা, এক টাকায় ছাড় দশ বাই একশো টাকা, আর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়ার পর আশি টাকা দাম হয়ে আছে তখন, তাহলে আশি টাকায় ছাড় কত তখন আশি বাই একশো, এত টাকা, শূন্য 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 সমান আট টাকা। তাহলে এইটা হচ্ছে টেন পার্সেন্ট হচ্ছে একশো টাকার, আমাদের প্রথমবার ছাড় দেওয়ার পর দাম কমে গেছে, কমে আশি টাকা হয়ে গেছে, তাহলে আশি টাকার উপর কত ছাড় হচ্ছে সেটা নির্ণয় করতে হবে আট টাকা। তাহলে মোট ছাড় কত, প্রথমে কুড়ি টাকা তারপরে আট টাকা, অতএব মোট ছাড়, মোট ছাড় is equal to কুড়ি প্লাস আট টাকা সমান আঠাশ টাকা। মোট ছাড় আঠাশ টাকা আসছে, দেখো মোট ছাড় হয়ে যাচ্ছে এখানে আঠাশ টাকা, ঠিক আছে। তাহলে এখানে কি চেয়েছে যে টোয়েন্টি পার্সেন্ট ও টেন পার্সেন্ট ছাড়ে বিক্রয় করা হলে সমতুল্য ছাড় কত। অ্যান্সারটা কীভাবে লিখবে, এখানে দেখো টোয়েন্টি পার্সেন্ট ও টেন পার্সেন্ট, যেহেতু এদের সমতুল্য ছাড়, পার্সেন্টের সমতুল্য ছাড় পার্সেন্ট দিয়েই লিখতে হবে, ঠিক আছে। আর এখানে আঠাশ টাকা বলে দিলে হবে না কিন্তু। অতএব টোয়েন্টি পার্সেন্ট মানে পরপর দুবার টোয়েন্টি পার্সেন্ট, অতএব পরপর এখানে পরপর পরপর টোয়েন্টি পার্সেন্ট ও টেন পার্সেন্ট যেভাবে চেয়েছে সেভাবে অ্যান্সারটা লিখবে। টোয়েন্টি পার্সেন্ট ও টেন পার্সেন্ট ছাড়ে ছাড়ের সমতুল্য ছাড়, টেন পার্সেন্ট ছাড়ের সমতুল্য ছাড় টোয়েন্টি এইট পার্সেন্ট, এটা অ্যান্সার, ঠিক আছে। পরপর টোয়েন্টি পার্সেন্ট ও টেন পার্সেন্ট ছাড়ের সমতুল্য ছাড় টোয়েন্টি এইট পার্সেন্ট, এটাই অ্যান্সার, ঠিক আছে। প্রসেসটা দেখে নাও ভালো করে। দেখো এর সাথে সাথেই কিন্তু আমাদের লাভ ক্ষতির সম্পূর্ণ অঙ্ক কমপ্লিট হলো, লাভ ক্ষতির চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেল। বড় কোশ্চেন যা ছিল, শর্ট কোশ্চেন যা ছিল, সমস্ত অঙ্ক কমপ্লিট হয়ে গেল। সমস্ত অঙ্ক যা করালাম মোটামুটি আমি বলে দিয়েছি বড় কোশ্চেনগুলো কত থেকে কতর মধ্যে ইম্পর্টেন্ট, সেগুলো একটু দেখবে তোমরা। তো সেই বড় কোশ্চেন ওইগুলো দেখলেই আর শর্ট কোশ্চেনগুলো সবই করতে হবে, তো এর মধ্যে থাকলেই কিন্তু সমস্ত অঙ্ক তোমরা করতে পারবে। ওকে, তো আজকের ক্লাস এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে এবং নতুন কোনো চ্যাপ্টার স্টার্ট করবো। Thank you very much everyone.